আমরা অবশ্যই আমাদের উপজেলা কৃষি কর্মকর্তাকে একটা করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই, নাকি যে তিনি বাস্তব ভিত্তিকভাবে আমাদেরকে যে এইভাবে জিনিস হাতে কলমে বোঝানোর চেষ্টা করলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
কাঁচামরিচের ব্যবহার করলেন, সাথে সাথে কি দাঁড়াইলো, আপনার পরিবারে তখনই একটা গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে গেল, হয় না?
আমরা আজকে উপজেলা কৃষি অফিস তজিমুদ্দিন প্রাঙ্গণে বসতবাড়ির আঙ্গিনায় সবজি চাষ বিষয়ক প্রশিক্ষণে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি ভোলার সুযোগ্য জেলা প্রশিক্ষণ অফিসার জনাব ডক্টর শামীম আহমেদ স্যার কৃষকদেরকে প্র্যাকটিক্যাল সেশন পরিচালনা করতেছেন।
বুড়া মানুষ। কিন্তু এরকম একটা বাগান, ধরেন এটা আপনার বাগান, আপনি কি তখন শুকনো মরিচ আনবেন? আপনার কাঁচামরিচ থাকলে বাটা মরিচের যে স্বাদ, আপনি কি শুকনো মরিচে পাই? দিলাম অল্প। এই যে দেখেন একটা বেগুন, আমি
তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
নাদিম যাবো আমরা এখন যদি গুনি আমরা মনে করবো যে হয়তো পঁচিশ তিরিশটার মতন গাছ। এখানে কি করছে সে, কিন্তু শীতকালে যে মালচিং পেপার, এগুলো ট্রেনিং আমি গেলাম না, সে বলবে আমি পুষ্টি। এই একটা বেগুন দুইটা বেগুন দিয়ে কি আপনি আপনার পরিবারের চাহিদা মিটাইতে পারবেন? পারা উচিত না? আপনি এখান থেকে বেগুন নিলেন, হঠাৎ করে রাঁধতেছেন, ওই যে শুটকি, আপনাদের অনেকে শুটকি থাকে, ইলিশ মাছ নোনা দিয়ে আসে, একটু বেগুন দিলে কি খাবারটা মজা হয়? একদিন আপনার পরিবারকে আপনি বেগুন দিয়ে খাওয়াইলেন। এখন দেখা গেল পরের দিন আপনার ওই যে পাশের একটা গাছ আছে টমেটো, সেখানে গিয়ে এই যে এতগুলো টমেটো, আমাদের এখানে কিন্তু আরেকজন কর্মকর্তা আসছেন, আমাদের অতিরিক্ত উপপরিচালক শস্য, আমাদের আলী আজিম শরীফ, সে কিন্তু আমাদের থেকে ভালো পড়ান, উনি ক্লাস নেবেন, ওনারই কাজ। এই যে দেখেন একটা মাত্র গাছে, এটা হলো কি যেন বলে বিজলি নাকি না, বিপুল প্লাস বা যেটাই হোক সেটা আমাদের বিষয় না।
এটা স্যার বিপুল প্লাস। জি স্যার,
আপনি একটা গাছে বা ওই পাশে দেখেন কি পরিমাণ টমেটো। আর একটা জিনিস খেয়াল করুন, এখানে কিন্তু এই সময় একটু ছায়া আছে, ছায়া থেকে খুব বেশি একটা ক্ষতি হচ্ছে হচ্ছে না। আমরা অনেকে ভাবি যে না স্যাঁতস্যাঁতে জায়গা, এটা একটা টাইমে পরে আবার দিনের বেলা রোদ উঠতেছে। তো এইখান থেকে আমার তো মনে হয় যে টমেটো যখন পাকবে, আপনারা যে কেউ এই টমেটো নিয়ে চাটনি বানাইতে পারেন, আপনি সালাদ করতে পারেন। এটাতে টমেটোতে টার্টারিক অ্যাসিড আছে না, ম্যালিক অ্যাসিড। এই যে ম্যালিক অ্যাসিড আপনারা জানেন, এটা আপনাদের কিছু হরমোনাল সিক্রেশনের জন্য পারে। তাহলে একদিন বেগুন খাইলাম, একদিন আমি এই যে টমেটো খাইলাম, এই দেখেন একটা পেঁপে গাছে কি সুন্দর পেঁপে ধরে রয়েছে, আমি আরেকদিন পেঁপের তরকারি রান্নলাম। এই জায়গাটা কতটুকু জায়গা হবে সর্বোচ্চ?
দুই শতাংশ।
তাহলে দুই শতাংশ জায়গাতে কিন্তু আপনি এক দুই তিন আরো সবজি করতে পারতেন আপনার ওই পাশে গেলে। তাহলে আপনি কিন্তু তিন দিনের খাবার চাহিদা, একদিন বেগুন দিয়ে রান্না করলাম, একদিন টমেটো দিয়ে রান্না করলাম, একদিন পেঁপে দিয়ে। সপ্তাহে দিন কয়টা?
সাতটা।
সাতটা দিন। তিন দিনের খাদ্য চাহিদা মিটে গেল সবজি, ওই যে দুইশো থেকে তিনশো গ্রাম আপনি পাইলেন। কত সুন্দর পাতা হয়েছে, কত ভালো বেগুন। আমাদের বাড়ি বেগুন কত এটা বারো।
বারো স্যার।
আপনাকে কিন্তু এই ট্রেনিং এর মাধ্যমে বা আপনার কৃষক পরিষদের সহযোগিতা আপনাকে আপনার বীজের মানে ফ্রি হোক বা আপনাকে সংস্থান হোক, আপনাকে কিন্তু বীজের ব্যবস্থা আপনাকে করে দিতে পারছি। এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আপনাকে শুধু ট্রেনিংই দিচ্ছে না, তাকে কিন্তু কিভাবে আপনি এই আবাদ করবেন, এই মালচিং পেপার দিয়ে কিভাবে একটা গ্যাপ করে, দেখেন তো এই একটুকু জায়গার মধ্যে আমরা অবশ্যই আমাদের উপজেলা কৃষি কর্মকর্তাকে একটা করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই, নাকি যে তিনি বাস্তব ভিত্তিকভাবে আমাদেরকে যে এইভাবে জিনিস হাতে কলমে বোঝানোর চেষ্টা করলো। আমরা কিন্তু কেউ অসম্ভব আর বলতে পারবো না। স্যার আপনার ইচ্ছাটা এখানে যথেষ্ট, উনি একজন অফিসার যদি পারেন, আপনি পারবেন না? আপনি বলবেন যে স্যার আমাকে এইটা দেয় না ওইটা দেয় না, ওনাকে কি দিছে? ওনাকে কিন্তু কিছুই দেয় নাই। উনি কিন্তু নিজের থেকেই করছে। এই যে হয়তো আপনাকে বড় জোরে যে মালচিং পেপারটা দিতে পারে, না দিলে কি হবে, আমাদের কচুরি পানা আছে না, আমরা দিয়ে এটা মালচিং এর ব্যবস্থা করব। এই বীজ আমাদের কাছে কয় টাকা লাগবে, হয়তো দুইশো টাকা, একশো টাকা। আমরা যদি এখান থেকে এইরকম এতগুলো বেগুন গাছ পাই, আমাদের এখান থেকে তো উনি যেটা বলছিলেন দুই তিন হাজার টাকা তো ইনকামই হবে। তারপরেও আপনাদেরকে আমরা সহযোগিতা সরকার যা আছে দিব। এবার একটা আমরা ওদিকে চলে যাই, যাবো ওদিকে।
জি স্যার, জি
সিম আসবে আমাদের সিমের একটা সিম গাছ থেকে কিন্তু আপনার পরিবারের সিমের চাহিদা মিটে যায়। এই যে ফুলকপি, ফুলকপিতে আমরা একদিন আবার পুষ্টি চাহিদা মিটাইতে পারি। আমার আছে পাতাকপি, তাহলে আমাদের পাঁচ দিন হয়ে গেল। আমাদের এখানে লাল শাক উনি করছেন, ছয় দিন হয়ে গেল। এই যে মূলা বা মূলা শাক, তাহলে এটা যদিও উনি হিসাব করে বানান নাই, এটাই আমাদের ট্রেনিং এর টেকনিক। আমরা কিন্তু এটা না দেখে আমরা কিন্তু এই প্রথম এখানে ঢুকলাম, কিন্তু আমরা দেখলাম এতটুকু একটা বাগানের ভিতরে একটা পরিবারের সাত দিনের পুষ্টি চাহিদা আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে পাইতে পারি। শুধু আমাদের চাহিদা পাইতে পারি না, আমরা চাইলে আমাদের পাড়া প্রতিবেশীকেও এখান থেকে সবজি দিতে পারি। আমরা চাইলে আজকে আপনাদের সবাইকে এখান থেকে ইচ্ছা করলে এই তরকারি না আপনাদেরকে আমরা দুপুরে খাইতে পারি না।
জি
আমাদের সমস্যা কি, আমাদের একটা বাবুর্চি নাই। আজকে বাবুর্চি থাকলে বলতাম যে নাজমুল এখান থেকে সবজি নাও, সবাই রান্না করে খাও। তো সেই খাবারটা উপাদেয় হইতো নাকি আজকে বাজার থেকে কিনে আনলে উপাদেয় হইতো?
জি স্যার। এখান থেকে খাওয়াইলে হতো।
সেটা কি আপনার পরিবার? তাহলে আপনারা এটা এটা বলতেছেন বিষ ছাড়া, কিন্তু প্রতিনিয়ত বিষ খাচ্ছে। যাই হোক, এই মুহূর্তে আমি আমাদের আরেকজন কর্মকর্তা আছেন, অতিরিক্ত উপপরিচালক শস্য আলী আজিম শরীফ সাহেব, ওনাকে কিছু আপনাদের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ করব।
বেডগুলো তিনটা বা ওপাশে আছে চারটা। আপনারা যেটা করবেন, বসত বাড়ির আঙিনায় পাঁচটা বেড করবেন, পাঁচটা এরকম করে বেড করলেন। এরকম মালচিং পেপার দিতে হবে এটা জরুরি না, এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট আকারে উনি করছেন। এই যে পাঁচটা বেডে পাঁচ ধরনের সবজি করা যাবে। এখন তো শীতের সিজন প্রায় শেষ, আবার সামনে বর্ষার সিজন আসতেছে না, তখন তো আর এই ফুলকপি বাঁধাকপি করা যাবে না। তখন একটা বেডে আপনি এই পুঁই শাক দিতে পারবেন, একটা ঢেঁড়স দিতে পারবেন, একটা ডাঁটা শাক দিতে পারবেন। মানে সিজন ওয়াইজ মোট বলি যে আমাদের যদি স্থানীয় জাত হয় তাতে আপনি যত খাবারই দেন উৎপাদন কিন্তু বেশি পাবেন না। একটা পুঁটি মাছকে আপনি যদি খাবারের ভিতরে ডুবাইয়ে রাখেন, সে কখনো বড় হয়ে কিন্তু কাতল মাছ বা রুই মাছ হবে না, হবে? কারণ কি, তার ভিতরে সেই জাতের বৈশিষ্ট্য নাই বা সেই গুণাগুণ তার ভিতরে নাই, রুই মাছের গুণাগুণ বা কাতল মাছের গুণাগুণ নাই। এখন আমি যদি স্থানীয় জাতের কোনো একটা সবজি করি, সেখান থেকে উৎপাদন আমি বেশি কি আশা করতে পারি? পারি না। আর সেই জন্যই আমাদের জাতগুলো কি ভালো জাত নিতে হবে। আপনারা যখন বীজ কিনবেন, যে কোনো ফসলের বীজ কিনবেন, এই সবজির বীজ বলেন, একটা টমেটোর বীজ কিনলেন বা মরিচের বীজ কিনলেন, আমরা অনেক সময় দেখি কি বাজারে এরকম পাটি বিছাইয়ে অনেকে বীজ বিক্রি করে, ঠিক আছে, কম দামে বেশি বীজ পাওয়া যায়, পেঁপের বীজ পাওয়া যায়, বিভিন্ন ধরনের বীজ পাওয়া যায়। এই বীজগুলো কিন্তু অত ভালো বীজ না।
ভালো বীজ পেতে হলে আপনার কিছু রিনাউন্ড কোম্পানি আছে, অর্থাৎ নাম করা কিছু কোম্পানি যারা ভালো ভালো বীজ মানে উৎপাদন করে, বীজের জন্যই তারা ব্যবসা করে, সেই ধরনের ভালো বীজ আপনারা বাজার থেকে কিনবেন। তা রাখলেন মানে আপনার জৈব সার এবং মাটি মিশাইয়ে তার ভিতরে একটু আদা লাগাইয়ে রাখলেন, ওখানে দেখবেন ওই ওই বস্তাটা একেবারে ভরে গেছে একটা আদায়, এক কেজি দেড় কেজি পর্যন্ত আদা হয়। এ একেবারে সামান্য বিনিয়োগ।
না, ওই যে ওখানে আছে আমাদের আদাও করা আছে স্যার।
ওখানে আছে, আপনারা দেখতে পারবেন ওই
আমরা নিয়ে যাবো আপনাদের ওখানে নিয়ে
হ্যাঁ,
যে ওখানে ওই যে
যাবো।
ওই পাশে আমরা দেখাই দিব না।
আদার আদার বস্তাও আছে।
ফুলের
এই যে
আদা এক বছর
গাছও লাগাইছে দেখেন মাঝখানে,
জাস্ট এটা হয় কি একটা একটা আপনাদের পরিকল্পনা, পরিকল্পনাটা যদি ভালোভাবে করেন, আর এই পরিকল্পনাটা করার আগে একটু কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী করেন।
আদা এক বছর করছি, তিন বছর খাইছি, এবার তিন দেওয়ার কথা রয়েছে।
এইটা একটা ভালো
কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী আপনি হয়তো অনেক কিছু করেন।
না, আপনারা দেন আগেও আমি বাড়িতে করিয়া খাই যে দুই বছর আমি ঘুরতে আর রসিকের দুয়ারে করিয়া খাই, টমেটো করিয়া খাইছি,
হ্যাঁ, যাই হোক আপনি করছেন, আপনাকেও ধন্যবাদ। আরও সবাই যারা আছেন এখানে, মা বোনরা আছেন অনেকেই, আপনারাও একটু বাসে বাড়ির পাশে যাতে আপনার পরিকল্পনা।
হলিশ শাক।
পান, তাহলে কি করবেন? খাবার কিনবেন। আর যদি দুই টাকা পান, আমাদের নজরুল ইসলাম যে বলছিল না, ফুলকে নিয়েও হে অনুরাগী, মানে উনি খুব প্রেমিক ছিলেন তো। এই যে আমাদের সময় আসে, আমরা ফুল কেন লাগাই? ফুল দেখলে আপনার যতই খাবার দেখায় আপনার খালি খিদা খিদা ভাব আসে, কিন্তু ফুল দেখলে আপনার শরীরের ভিতরে মনের ভিতরে প্রশান্তি আসে, এটা ভালোবাসা জন্মায়। আপনার আপনার প্রেয়সী স্ত্রীকে যদি আপনি একটা ফুল দেন, দেখবেন সে কি খুশি হয়, সে কানে গুঁজে রাখে। তাহলে আমাদের কৃষি অফিসারের মধ্যে কিন্তু সেই গুণটাও আছে। সে শুধু খাবারের সংস্থান করে নাই, সে কিন্তু একটু জায়গার মধ্যে একটা ডালিয়া ফুল। আপনারা অনেকে অনেক কথা বলবেন, এটা ওইটা সমস্যা, ভাই পৃথিবীতে বাঁচতে বহুত সমস্যা আছে, তার কি সমস্যার অভাব আছে? তার ভিতরে সে একটু করতে পারলে আপনি কেন পারবেন না? এটা তার কাজ না, বারবার বলতেছি। এরকম একটা লাল দালানের ইটের ভিতরে এই মাটি সে কোথা থেকে আনছে যদি শোনেন, এখানে বালি মাটি ছিল, আপনার মাটি হচ্ছে দোআঁশ মাটি, পলি মাটি। ওইখানে এই এই বিল্ডিং আমি জিজ্ঞাসা করলাম, এই বিল্ডিং করার পর নিচে থেকে মাটি আসছে, সে জৈব সার দিয়ে এগুলি করছে। এই জায়গায় জীবন এগুলি হয়। আমাদের এই জায়গা থেকে আপনাদের জায়গা শতগুণে ভালো মাটি, এটা কনফার্ম। আমরা যদি এই জায়গায় এই কাজ করতে পারি, আপনারা এমনি ফেলায় রাখলেও আপনাদের হবে। হবে কি হবে না, সত্যি না মিথ্যা? আমাদের এখানে বালি ছিল, তাই না?
জি স্যার।
আমাদের এখানে বালি ছিল, সে এখানে ভার্মি কম্পোস্ট জৈব সার দিয়ে দেখেন একটা ছোট্ট ফুলের কর্নার করছে। আমি সত্যি তাকে ধন্যবাদ দিই। এখানে আবার সে টমেটো, ওই যে পেঁয়াজ গাছগুলি দেখেন কি তা মানে তাজা টাইপের পেঁয়াজ। হ্যাঁ, এটা আসলে ওই যে ওই ওই আখ সে মনে হয় কোথা থেকে, পাবনা না কোথা থেকে নিয়ে আসছে, বরিশাল থেকে।
জি স্যার, পাবনা থেকে আসছে স্যার, পাবনা থেকে বরিশাল, বরিশাল থেকে
হ্যাঁ, পাবনা থেকে আসছে, বরিশাল থেকে আজকে। এই এটা চিন্তা করা যায় যে আমরা এখানে আখ আখ লাগাবো, আখ খাইছি কিন্তু তার এই জায়গায়, বা আমরা আখ খাইছি।
তজুমদ্দিন। বারোটা আখ হয়েছে স্যার ওখানে।
গাইনা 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 ফিল্ড বলে, মানে সম্ভব না এমন কিছু কিন্তু এখানে নাই। এখন আপনার পরামর্শ কি লাগবে, যেমন এই আপার অনেক পরামর্শ লাগতে পারে, নিরিবিলি এসে এসে আমাদের জিজ্ঞেস করবেন, স্যার এইটা সমস্যা, এটা সমস্যা। আমরা আশা করি আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা আমাদের সমস্ত সমস্যার সমাধান দিতে চেষ্টা করবেন। এখন কি করবো, আর ছেড়ে দাও।
হুম, ধন্যবাদ দিয়ে দেন স্যার সবাই।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং এই প্র্যাকটিক্যাল সেশন আসার জন্য, এবং আপনারা আপনাদের পুষ্টি চাহিদা মিটান নিজের বাড়ি থেকে, এই আশাবাদ ব্যক্ত করি। হ্যাঁ, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে।